আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ আজকে রাত সাড়ে আটটায় খেলবে নেদারল্যান্ডসের বিপক্ষে। এটা বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপের দুই হাজার চব্বিশের তৃতীয় ম্যাচ। এই ম্যাচে কিন্তু আসলে অনেক কিছু এই ম্যাচের উপরে ডিপেন্ড করে। বাংলাদেশ এই ম্যাচে কিন্তু সুপার এইটে যাওয়ার খুব বেশি একটা সম্ভাবনা থাকবে এবং যদি উইন করে সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ সুপার এইটে চলে যেতে পারে। আপনাদের কিন্তু একটা জিনিস ভুলে গেলে চলবে না, এই নেদারল্যান্ডসের বিপক্ষে কিন্তু দুই হাজার তেইশ সালে বিশ্বকাপে বাংলাদেশ হেরে গেছিলো। হ্যাঁ, মানে পঞ্চাশ ওভারের বিশ্বকাপে কিন্তু বাংলাদেশ এই নেদারল্যান্ডসের সাথেই হারছে। নেদারল্যান্ডস কিন্তু ছোট করে দেখার কোনো সুযোগ নেই এবং দে are very capable. হুম, এখন কথা হচ্ছে যে আমাদের যে মানে লিটন কুমার দাস, নাজমুল ইসলাম শান্ত, সাকিব আল হাসান, তারা কেউ কিন্তু ফর্মে নাই। এখন লিটনদের একটু ভাবা উচিত, আসলে দেশের কথাও চিন্তা করা উচিত, দর্শকদের, কোটি কোটি দর্শকদের কথা চিন্তা করা উচিত, দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ না হয়, দেশকে ভালোভাবে বিশ্ব দরবারে যাতে দেশকে তুলে ধরা যায়, এটার কিন্তু অনেক বড় একটা দায়িত্ব লিটন কুমার দাস, আপনার সেটা জানা উচিত। শান্ত, আপনার সেটা কিন্তু মাথায় থাকা উচিত। শুধু টাকা ইনকাম করা, গাড়ি বাড়ি করা, এটা কিন্তু নেশা হওয়া উচিত না। যে দলে থাকতে পারলেই তো বেতন পাবো, বড় বড় স্পন্সর পাবো, অনেক টাকা। দর্শকের কথা একটু ভাবেন, দেশের কথা একটু ভাবেন, দেশের মানিজ্যতের কথা একটু ভাবেন ভাই। আপনাদের পিছনে বহুত টাকা লগ্নি করা হয়, কোটি কোটি টাকা আপনাদের পিছনে ইনভেস্ট করা হয়। হুম, সেটাকে একটু মাথায় রেখেই খেলেন, আজে বাজে শট খেলেন না, বল সিলেকশন করতে ভুল করেন না। এই আপনাদের কারণেই কিন্তু সাউথ আফ্রিকার সাথে ম্যাচটা হারছি। ওই মাহমুদুল্লাহ রিয়াদ মুরব্বী, ওনার কথা বলে উনি কিন্তু শেষ চেষ্টাটা করে গেছে, লাস্ট যেটা মারছে ওটা কিন্তু ছয়ই হয়ে গেছিলো, লাক খারাপ। তো তাদের কথা ভাইবেন না, নিজেদের পরিসংখ্যান দেন। লিটন লাস্ট কিছুদিন কী খেলেছে, শান্ত কী খেলছে, এগুলো পরিসংখ্যান দেখেন, নিজেরা ফর্মে আসেন, প্লাস দলকে একটা ভালো অবস্থানে নেন, দায়িত্ব নিয়ে খেলতে শিখেন। প্রতিদিন কিন্তু মানে একই জিনিস হইলে সেটা কিন্তু আসলে দর্শকও মানে না। দেশের কথা ভাবা উচিত, দেশের দর্শকের কথা ভাবা উচিত। বলাররা অলওয়েজ ভালো করে। আমাদের বলা বোলিং ইউনিটটা কিন্তু এখন খুবই ভালো। লাস্ট আমাদের যে অভাবটা ছিল একটা লেগ স্পিনার, রিশাদ কিন্তু সেটা প্রপারলি একদম পরিপূর্ণভাবে সেই জায়গাটা কিন্তু মানে চিনিয়ে দিয়ে এবং রিশাদ কিন্তু সেই জায়গাটায় ভালো ব্যাকআপ দিচ্ছে। এখন দেখেন সাকিবকে কিন্তু অনেক ওভার করাতে হয় না আমাদের। রিশাদ কিন্তু মানে অনেক ভালো বল করে, রিশাদ কিন্তু ব্যাটিংও ভালো করে। এরকম একটা অলরাউন্ডার কিন্তু আমরা অনেক দিন ধরে খুঁজছিলাম, লেগ স্পিনার অলরাউন্ডার। আর রিশাদকে কিন্তু আমরা প্রপারলি ইউজ করতে পারবো। এখন কিন্তু আমাদের বোলিং ইউনিটটা খুবই শক্তিশালী। তো আমাদের ব্যাটসম্যানরা আসলে বলাররা এত কষ্ট করে, এত কষ্ট করে, এত এত ই করে, তারপর ব্যাটসম্যানরা কিন্তু সেই দায়িত্বটা নিয়ে আর সেই জায়গাটা নিতে পারে না, বলারদের বৃথা চেষ্টা শুধু। তা আমরা আশা করব নেদারল্যান্ডসের সাথে বাংলাদেশ উইন করে সুপার এইটে চলে যাবে এবং সুপার এইটে অনেক ভালো ভালো দলের সাথে খেলা হবে এবং বেশ ভালো। যেহেতু ইউএসের এবার প্রত্যেকটা পিচই হচ্ছে স্লো পিচ, যেখানে কিন্তু রান করা খুব টাফ, আসলে ব্যাটসম্যানদের স্ট্রাগল করতে হয়, তার মধ্যেও তো রান করতেছে, সবাই ভালো করতেছে, কিন্তু বাংলাদেশের ব্যাটাররা পারতেছে না।